সকালটা হতে না হতেই আজকে বসে পড়লাম গাছের কাঁঠাল আর আম নিয়ে, দুটা একসঙ্গে। তো ভাবলাম না হয় সকালবেলা আজকে খই মুড়ি একসঙ্গে নিয়ে, তার সঙ্গে তো আম কাঁঠাল থাকবেই, তো মেখে না হয় জমিয়ে খাওয়া যাক। তো সকালবেলায় আজকে সবাই এটাই খাবো। তার মধ্যে হলো নিজের গাছের জিনিস, সেটার তো মজাটাই আলাদা হবে, ঠিক না? তো চলো জমিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, আর তার সঙ্গে আমি আমার পরিচয়টাও দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি Pinky, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি আসাম হোজাইয়ের একটা ছোট্ট মোট্ট গ্রামে থাকি, সাধারণ গৃহবধূ। আর এই ব্লগটা ছিল আগের বৃহস্পতিবার দিনের ব্লগ, আর আজকের দিনটাও হলো কিন্তু বৃহস্পতিবার। পুরো এক সপ্তাহ পর তোমাদের কাছে এই ব্লগটা আমি নিয়ে আসলাম। মানে আমার একটু ভুল হওয়াতে আর কি এই ব্লগটা পরে আসলো আর কি। তো যাই হোক, আশা করি তোমরা অবশ্যই বুঝবে। আর এই ব্লগটাতেও তোমাদের থেকে প্রচুর ভালোবাসা পাবো আমি। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আগের ব্লগেও আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। তো তোমরা সবসময় আমাকে এইভাবে ভালোবাসা দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি, ঠিক আছে? তো দেখো, সকালে যেহেতু আমমুড়ি খাওয়া হয়ে গেছে, তো রান্না তো করতেই হবে, যেহেতু তোমাদের দাদাভাই কাজে যাবে, একটু তো ভাত খেয়ে যাবে, ঠিক না? তো ওই আর কি আমমুড়ি খেয়েই আমি কিন্তু ভাত বসিয়ে দিলাম। একেবারে দুপুরের জন্য ভাত রান্না করে নিচ্ছি। তো দেখো ভাত বানানো হয়ে গেছে, আর এখানে খুব অল্প করে একটু আলু ভাজা করেছি। তোমাদের দাদাভাই তো বলল আমি ভাত খাবোই না, কিন্তু আমি জোর করে বললাম যে না, আমমুড়িটা পেটে আর কত টাইম থাকবে, একটু ভাত খেয়ে গেলে তো সারাদিনের জন্য নিশ্চিন্ত, তাই না? তাই আর কি জোর করে একটু আলু ভাজি দিয়ে ভাত দিয়ে দিলাম। তো দেখলেই তো ডুগ্গু সোনা আর তোমাদের দাদাভাই খেয়ে নিল। আমি কিন্তু একটুও ভাত খাবো না, কারণ পেটে একদমই জায়গা নেই, সেই আমমুড়ি খেয়ে পেট পুরো ফুল হয়ে আছে। এখন সময় হয়ে গেছে দশটা, তাই ভাবলাম আজকে সকালবেলা যেহেতু দিনটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো প্রথমে স্নান করে আগে ঠাকুরটা দিয়ে দিই। ঠাকুর ঘরে এসেই দেখো না আমার সত্যি ভীষণ মনটা খারাপ হয়ে গেল। এই যে দেখো ইঁদুরে কি করে নিয়েছে, এত মাটি উঠিয়েছে, মানে কি বলবো।
ঠাকুরকেও শান্তি দেয় না ইঁদুরগুলো, জানো তো। এই বর্ষার সিজনেই ইঁদুরের উৎপাত আর কি বেশি বেড়ে যায়, কারণ খেতে থাকে তখন পুরো জল, তো ঘরেই এসে জায়গা নেয় আর কি, তাদেরও তো জায়গার দরকার, ঠিক না? তো যাই হোক, ঠাকুর ঘরও দেখলাম জলের বালতি পুরো খালি হয়ে আছে, একটু জল ফিল্টার করে নিচ্ছি। ডাইরেক্ট কলের জল এনে ঠাকুরকে দেই না আর কি, আমরা নিজেরাই খেতে পারি না ডাইরেক্ট জল, এত আয়রন, তো সেই জল ঠাকুরে কীভাবেই বা গ্রহণ করে, তাই না? এইদিকে দেখলে তো তোমাদের দাদাভাই কত ফুল উঠিয়ে রাখলো। আজকে বেশ কয়েকটা দিন ধরে তোমাদের দাদাভাই ফুল উঠিয়ে রাখে, বেশ ভালোই লাগে পুজো দিতে। গাছ ভর্তি হয়ে ফুল ফুটে এখন, তার জন্যই তো দেখো না আসন ভর্তি করে ফুল দিয়ে ঠাকুরের চরণে পুজো দিতে পারি। নিজেরাও দেই আর আশেপাশে যারা আছে তারাও নেয়, নিয়ে ঠাকুরকে পুজো দেয় ফুল দিয়ে, তো ভালো লাগে। আছে বলেই তো নেয়, ঠিক না? যদি না থাকতো তাহলে আর কোথা থেকে নিত। ফুল তো ফুটে ঠাকুরের চরণেই দেবার জন্য, ঠিক না? কিন্তু এই ফুলের জন্যই জানো তো আমি অনেক কথা শুনেছি। ওই যে যখন নতুন নতুন এখানে ঘর বানিয়ে এসেছিলাম না, তো তখন ফুল গাছ তো লাগানোর সঙ্গে সঙ্গে আর ফুল ফোটে না, তো দু চারটা ফুলের জন্য আর কি মানুষের বাড়িতে যেতে হতো। আর এই দুই চারটা ফুলের জন্যই কত কথা শুনেছি। একটু একটু মাটি নিয়ে ঘর বানিয়ে এসে পড়েছে, এখন ফুল গাছ লাগানোর জায়গা নেই। আর আমাদের ঘরে রোজ রোজ চলে আসে ফুলের জন্য। তো যখন থেকে এগুলো কথা শুনতে পেরেছি না আমি, তখন থেকে আর ফুল আনতে মানে যাইনি আর কি তাদের বাড়িতে। কিন্তু দেখো সময়ের চক্রান্ত, এখন তারাই আমাদের ঘরে আসে ফুল নেওয়ার জন্য। কিন্তু আমার মনে কোনো দ্বিধা নেই তাদের জন্য। ফুল যেহেতু আছে গাছে, সবাই দেখ না পুজো, ঠাকুরের চরণেই তো যাবে, তাই না? তার জন্য আর কি সব কিছুরই ধৈর্য শক্তি নিয়ে বসতে হয়। তো আমি কিন্তু এক সময় খালি আসনেও ঠাকুরকে পুজো দিয়েছি শুধু তুলসী পাতা দিয়ে। কিন্তু এখন দেখো আমাদের বাড়িতেই কত ফুল ফোটে, আর ঠাকুরকে আসন ভর্তি করে ফুল দিয়ে পুজো দিই আমি। জীবনে কিন্তু আমাদেরকে অনেক কিছুই ফেস করতে হয় এমন ছোট্টখাট্ট জিনিস, ঠিক না? কিন্তু একটু ধৈর্য শক্তি নিয়ে বসলে তার ফলটা অনেক সুন্দর করেই দেখা যায়। একটা সময় যারা আমাকে দেখে গেট লাগিয়ে দিত যে ফুল নিয়ে আসবো আমি সব, এখন দেখো তাদের নিজের বাড়িতেই ফুল গাছ নেই, আমাদের বাড়িতে আসতে হয় ফুলের জন্য। সবটাই হলো সময়ের চক্রান্ত। এটার থেকেই কিন্তু বোঝা যায় জীবনে আমাদের অনেক কিছুই সমস্যা আসে। সমস্যা আসলে সমাধানও অবশ্যই হবে এক না একদিন, শুধু একটু ধৈর্য শক্তি নিয়ে বসতে হবে, ঠিক না? এই যে আমাকে দেখো, আমার এই ভাঙাচোরা ঘরে অনেক সমস্যা নিয়েও হাসি মুখে আছি, শুধু ভগবানের উপর ভরসা রেখেছি যে ভগবান কিন্তু এক না একদিন অবশ্যই আমাদের এই সমস্যার সমাধান করবেই, হয়তো একটু সময় লাগবে। তো যাই হোক, আমার কিন্তু ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে।
তো তোমাদের দাদাভাই রাত্রেবেলা এক পাতা ডিম নিয়ে এসেছিল, তাই ভাবলাম আজকে না হয় ডিম রান্না করে নেই। তো ওই তো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম প্রেসার কুকারে, আর এদিকে ওই যে ভেন্ডি ভাজা করে নেব। বাস আমাদের কিন্তু এই রান্না বাড়াই। তোমাদের দাদাভাই না নিরামিষ খেতে একদমই ভালোবাসে না গো। যেদিনকেই নিরামিষ হয় না সেদিনকেই দেখা যায় এই অল্প কয়টা দেখবে ভাত খেয়েছে, মানে খেতেই পারে না। তো তার জন্যই কিন্তু আমাদের ঘরে একটু মাছটা বা ডিমটা একটু বেশি হয়, আর মাংসটা খুব কম হয়। আর মাংসটা ইচ্ছেও করে না গো খেতে, মানে ভালো লাগে না। তো মাংসটা ডুগ্গু শোনার জন্যই মাঝে মাঝে আনা হয়, আমরা তেমন একটা খাই না আর কি। তো দেখো আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। ডিম তরকারি আলু আর টমেটো দিয়ে ঝোল করেছি, আর এদিকে আর ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে। এই যে দেখো খুব অল্প করে বানিয়েছি গো, কারণ এখন খাওয়া হবে, রাত্রেবেলা কিন্তু আর খাওয়াই হবে না। তো দেখো রান্না বাড়া শেষ করে ডুগ্গু সোনাই বলল আম খাবে। আর এখন যেহেতু আমাদের গাছের আমও শেষ হয়ে গেছে, আর নেই, এই কয়টাই বাকি আছে। আর আমগুলো না সব একসঙ্গেই পেকে যাচ্ছে, না খাওয়া হলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। তার জন্যই এখন ডুগ্গু সোনার আমি মিলে আম খেয়ে নেব। আমগুলো দেখো পুরো বাজারের আমের মতো, এত বড় বড় সাইজ, আর খেতে তো দারুণ। সেটা তো তোমাদেরকে আগেও বলেছি আর এখনও বলছি, ভীষণ টেস্ট। এখন বাজে বিকেল চারটা। তো দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছুই কমপ্লিট করলাম, একটু রেস্টও করলাম। আর এখন কিছু গাছ লাগিয়ে নেব। এই গাছগুলো না বেগুন গাছ, মানে আমার মামার বাড়ির থেকে পাঠিয়েছে। আমি বলেছিলাম ফোন করে যে বেগুন গাছের চারা উঠলে মানে পাঠিয়ে দিও, তো মামিয়ে পাঠিয়ে দিয়েছে। আগে না আমাদের ঘরে বেগুন গাছ ছিল, কিন্তু তারপর আর কি নষ্ট হয়ে গেছে। তো যতদিন ছিল না ততদিন কিন্তু বেগুন আমাদেরকে কিনতেই হয়নি, মানে অনেক বেগুন ধরতো, গাছের থেকেই হয়ে যেত। আর বেগুন গাছ না বাড়িতে একটা থাকলেই যথেষ্ট, মানে এত বেগুন ধরে বাজার থেকে আর কেনার প্রয়োজনই পড়ে না। আর এখন যেহেতু আমাদের একদমই জায়গা নেই, তো এই অল্প অল্প জায়গার মধ্যেই আর কি লাগাতে হয়। তো বেগুন গাছটা লাগিয়ে নিলাম। এদিকে দেখলাম ডুগ্গুসোনা ঘরে নেই, তো আমি দেখতে চলে আসলাম যে কোথায়। এসে দেখি দেখো ছেলেটা এই রৌদ্রটার মধ্যে এইভাবে বসে আছে খেলার জন্য ব্যাট বল। তো ছেলেকে বলছি, বাবা রৌদ্রটা কমুক, তারপরে না হয় তুমি খেলাধুলা করবে। কিন্তু সে আর মানে, তার নাকি বন্ধুরা আসবে তাদের সঙ্গে খেলবে। তো খেলুক, সারাদিন আর ঘরে বসে থেকেও কি করবে। কে দেখো আবার আসার সময় দুইটা ফুলের চারা নিয়ে আসলাম। এগুলো যখন ফুল ফুটবে তখনই দেখতে পারবে। এই ফুলগুলোর নাম কিন্তু আমি জানি না।
হাই, আমি হলাম মাম্পি বদির ননদ পায়েল শর্মা। আমি তাদের বাড়ি ঘুরতে এসেছি এখন।
আচ্ছা, ডান্ডা নিয়ে কি করতে এসেছো?
আম আম পাতা নিতে।
আম পাতা?
ওমা, তোমার আমের দিকে নজর গো, কি মানুষ। আমের ঘরটা বড় তো, আম ছড়াটা বড়।
একটাও পাইনি, সব পোকা খাইছে।
ছোট ছোট আছে সুন্দর না, ছোট কখনো মানে এই সিজনটাতে তুঙ্গটাতে আরো ভালো ভালো আছে। এই যে দেখো তো আমের ছড়া কে তুমি এবার আম ধরছে গাছের মধ্যে।
আম ধরছে না, না এবার ধরছে। ও মা, প্রতিমা তোমরা তো আমার কইছেই না।
হ্যাঁ, এটা আমি ইউজ করতে পারবা। খালি।
তো তারা এসেছে ওই যে আমের আগা নিতে, মানে তাদের বাড়িতে বিপত্তারিণী পূজা আছে। তো এই যে যাকে দেখছো তার নাম হলো পায়েল। তো বিয়ে হয়ে গেছে, এখানে ছিল মেয়ে থাকা অবস্থায়, তো তার সঙ্গে আমি অনেক সময় কাটিয়েছিলাম। তো এখন তো বিয়ে হয়ে গেছে, এখন চলে গেছে শ্বশুরবাড়িতে। তো যখনই আসে দেখা করে যায় আমার সঙ্গে, খুব ভালো লাগে আর কি, তার সঙ্গে আমার খুব মিল ছিল। এখন তো বিয়েই হয়ে গেছে। তো যাই হোক, তাদের বাড়িতে যেহেতু পুজো, তো পুজোর জন্য পুজোর জন্য কিছু পান দিয়ে দিচ্ছি, যেহেতু বিপত্তারিণী পুজোতে পান সুপারিটাই মেন, তাই না? তো ভালো লাগে নিজের গাছের জিনিস কাউকে দিতে, তাও আবার পুজোতে দেবে, মনটা খুব ভালো লাগে, তাই আমি নিজেই দিয়ে দিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ব্লগটা আজ এই পর্যন্তই রইল, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট আরেকটা ব্লগ।